এখানে বসিয়েছি পায়েস, আর পায়েসের জন্য সব কিছু রেডি করেছি, কারণ আজকে হচ্ছে বাবার জন্মদিন। আর এদিকে করেছি দুধ চা আমাদের দুজনের জন্য, মানে মা আছে যেহেতু, বিস্কুট নিয়ে নিয়েছি, ঘরে গিয়ে খাবো। আমি গিয়েছিলাম বাজার সব কেক ফেক আনতে, কেক আর একটু বেলুনের অ্যারেঞ্জমেন্ট করেছি, যেহেতু একদমই কিছু এই বাবা গেল, এই দেখো, যেহেতু একদমই কিছু করা হয় না বাবার জন্য, তো ভাবলাম এইবার একটুখানি করি। আর তো যাই হোক, এখন পায়েসটা বানাবো। বাবাকে ডেকেছি সারপ্রাইজ দেবো বলে। জলটা ফেললি নিচে? ওখানে রাখ। আর এসেছে আমাদের আরেকজন ভদ্রলোক। তো যাই হোক, এখন চলো পায়েসটা বসিয়ে দিয়ে চাটা খাই, খেতে খেতে একটু গল্পও করে নিই, আর বেলুনগুলো ফুলিয়ে নিই, আর দেখি বাবা এসে কতটা সারপ্রাইজ হয়। আর এদিকে খাওয়াচ্ছে মা ওকে খাবার, মাও রেডি টেডি হয়ে চলে এসেছে। আমার ফোনটা ভিডিওটা এরকম কাপা কাপা দেখছো, তার কারণ হচ্ছে এই যে এই ভদ্রলোক আমার ফোনটা ফেলে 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 এইরকম অবস্থা করেছে। যাই হোক, একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। তো এই যে এখানে অ্যারেঞ্জমেন্ট করে নিয়েছি, সেরকম কিছুই না, কেকটা নিয়ে এসেছি। এ বাবা লেগে যাবে। আর কটা বেলুন ফুলিয়েছি, এই যে আমি আর আমার ছোট্টটা মিলে একটুখানি ডেকোরেশন করছি। আর এদিকে এই যে ইনি যুদ্ধ করছেন, জানলার মধ্যে কি অবস্থা, সব রং পড়ে পড়ে কি বিচ্ছিরি লাগছে, পরিষ্কার করে নিতে হবে কালকে। এদিকেও তাই, এদিকেও তাই, আমাদেরকে করতে হবে।
কে করে দেবে?
হ্যাপি বার্থডে টু you. বেলুনগুলো কই উড়ে গেল রে?
আমার মাথা দেখি, আমার মাথা, আমার মাথা, আমার মাথা, আমার মাথা, আমার মাথা,
প্রদীপ লাহা।
আমার মাথা, আমার মাথা।
দিতে হবে না, থাক, বেলুনগুলো পড়ে যাচ্ছে
কি মা, কি মা,
হাততালি দে, হাতে দাঁড়াবে, সবাই হাততালি দেবে।
আমার বাবু।
দে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Baba, happy birthday to you. হাততালি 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 রে। হ্যাঁ, পায়েস খাইয়ে দাও একটু।
খাও, আমি
আগে না।
দিব না।
পায়েসটা খাওয়া। দেখ ভাইকে ধর,
জলটা দিস না।
ও জল তো দিইনি।
মোমবাতিটা নিভাও, দেখলি? উইশ করো কিছু, ভাবো মনে মনে যে এই বছরে তুমি কি চাও, কিরকম কি চাও, দিয়ে ওটাকে নিভাও। কত কিছু চাইছে দেখ। এ হাততালি, অমৃত কেক খেয়েই যাচ্ছে, কেক খেয়ে যাচ্ছে। আর এটা দেখো, মনে হচ্ছে যেন ফোনের মধ্যে কম্পিউটার খেলছে, কম্পিউটার।
কি কি না না।
ফোনটা আমার খারাপ করে দিয়েছে আমার ছেলে। টাটা সবাইকে, টাটা।
হ্যাঁ হ্যাঁ, বীরপাড়া যাবো ওখান থেকে।
শ্বশুরের জন্মদিনের কেক খেতে গিয়ে মানে অবস্থাটা দেখো, কি অবস্থা তোমার ছেলে আমার ফোনটার অবস্থা বারো করে দিয়েছে একদম। ভিডিও করছি, ভিডিও কেঁপে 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 যাচ্ছে।